সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার পরিবর্তনের পরে আমরা দেখলাম যে অন্তর্বর্তী সরকার গঠন হইল। গঠন হওয়ার পরে ঢাকা, সাভার, আশুলিয়া এবং গাজীপুর সহ আমাদের শিল্প অঞ্চলগুলোতে আমরা দেখলাম যে একটি নন ইস্যুকে ইস্যু বানিয়ে কলকারখানাগুলোতে শ্রম অসন্তোষের সৃষ্টি করা হয়েছে। আমরা দেখেছি সরকারের শ্রমিক এবং মালিক পক্ষের পক্ষ থেকে যে আঠারো দফা দেওয়া হয়েছে, সেখানে বর্তমান যে কারখানাগুলোতে শ্রমিকরা হাজিরা বোনাস পান সেখানে দুইশো পঁচিশ টাকা বৃদ্ধি করা হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় বলতে হচ্ছে, কোনাবাড়িতে আমি কয়েকদিন অনুসন্ধান করে দেখেছি এবং শ্রমিকদের সঙ্গে কথা বলেছি, সেখানে অনেক কারখানায় দুইশো পঁচিশ টাকা নয়, মালিক পক্ষ অনেক কারখানায় আরো পঁচাত্তর টাকা যোগ করে তিনশো টাকা, অর্থাৎ যে কারখানায় চারশো টাকা ছিল হাজিরা বোনাস সেখানে সাতশো টাকা করা হয়েছে। কিন্তু কিছু কারখানায় আমরা লক্ষ্য করেছি, আমি নাম মেনশন করে বলতেছি, কোনাবাড়ির আমবাগে অবস্থিত একটি পিএন কম্পোজিট কারখানা রয়েছে। সেই কারখানায় কাটিং সেকশনে চার পাঁচ জনের একটি ছেলের গ্রুপ আছে, তারা এই সাতশো টাকা না মেনে এক হাজার টাকা হাজিরা বোনাসের দাবিতে কারখানাটি আনরেস্ট করার অপচেষ্টা চালাচ্ছে। এই সমাবেশ থেকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমি বলছি, এদের সম্পর্কে যাবতীয় তথ্যপত্র সংগ্রহ করুন, এরা কার ইন্ধনে কার কথায় এই কারখানাটি আনরেস্ট করার চেষ্টা করতেছে এবং কার ইন্ধনে তারা এই কাজটি করেছে। এবং গত কয়েকদিনে আমবাগ রোডে যে সকল কারখানা সচল ছিল সেগুলো আনরেস্ট করার চেষ্টা করা হয়েছে। শ্রমিকরা যখন লাঞ্চের পরে কাজে যোগদান করার জন্য কারখানায় আসে, রাস্তায় ব্যারিকেড দিয়ে তাদেরকে কারখানায় যোগদান থেকে বাধা প্রদান করে এই কারখানাগুলো আনরেস্ট করার অপচেষ্টা চালানো হচ্ছে। তাই আমরা বলি, এই তৈরি পোশাক শিল্পকে দেশি বিদেশি ষড়যন্ত্র অথবা যারাই এই কারখানাগুলোকে ধ্বংসের জন্য অপচেষ্টা চালাচ্ছে, কলকারখানাগুলোকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে।